আমরা ওমরে ফারুকের জীবনী শুনবো কার জীবনী আল্লাহ চালা তিনটা ইমানি থাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা তিনটা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্যবস্তুতে আগা থানে কিনেন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ আইজাল ইসলাম হাবির রাজুলাইনি লেক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে জোরে বলে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষ জানতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাইনা দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তোলে এনে দাও এক হলো ওমর ইবনে আল খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাততাবের বেটা অমর কিংবা হিসাবের বেটা বুজাহাল দুজনের একজনকে আমার যাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কোবল করে নিয়েছে কে তাজিদের নামাজ পড়ে বিষ্ণুপুর যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মাল সুমান আল্লাহ বলেন দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিকই না প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দিচ্ছে বাঁচবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছে কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা বাবার আছে না নাই একটা ধাক্কা আছে না নাই বিশ্ব নবী দোয়া কুলনে দাঁড়ালাম ওই ওমরে কি আপনি এনে দেন অথবা আবু জাহেলের মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নম্বর ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলে প্রথমে সামান্য ওষুধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে কথা বলে প্রথম ধাক্কাটা গেলে তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন ওমরে ফারুককে ধাক্কা মারলেন করোনার একটা সুরা দিয়ে সুরাটার নাম হলো সুরাতুল হা কি সুরা

বিশ্বনবীর দানে গেলে ওমরে ফারুক ডানে যায় এ বিশ্বনবী বাঁয়ে গেলে ওমরে ফারুক বাঁয়ে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরান শুনে বিশ্বনবী ই মাসুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের রেশাদ সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুলহাব কাতালবাদ করছিলেন তুনসুরা

বিশ্বনবী ওমরে ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাক তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবীর সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাছুনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তবিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন্দা মিন্দে বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সূরা হাক্কা থেকে ওয়া মা হুয়া বিকাউলি অলিলাম্মা تؤمنون এই আয়াতটার অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোকই এই কোরআনের উপরে ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে বিষ্ণু বিহরে ফারুক কি দেখছেন কি কথা গায় না দেখতেছেন না বিশ্ববিশ্বরের উৎস তেলাক করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কিরে রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা টাইম বিষ্ণুই যায় তা তেলাক করে কোয়েন্সিডেন্টলি দই বাঘ মিলে গিয়েছে বয়াতার অর্থ ছিল এটা কোনো কবির বাড়ানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ইমানাম এবার মরে ফারুক আঁকতে উঠতেন বলো নাকি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বাড়ানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গনর হয়ে গেছে তার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজমিল্লা পড়বেন না ও মনে ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেটা বল বল তার আমি করেছি মহাম্মদ কবি নয় মহাম্মদ হলো গণক আওয়াজ করে পড়েন নাহকবিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবি তখন জে আদ্দা তেলাওয়াত করছিলেন সেটা হলো ওয়ালা বি তৌলিকাহিনী অলিলামাদাজ কারো বিষ্ণবি তখন জেয়াদতা তেলাওয়াত করছিলেন তার অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো ও বিষ্ণুবি অমরের ফলকে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়তের পরের আয়তটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরাই মানানো এবার তো অমরের ফলক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পরে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়া দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর ওরে পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবহান আল্লাহ পড়েন এরপর ওরে ফারত প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যাওয়ার লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সুরা তাহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব করেন সুবহান আল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের আবার ফুল হাঁটতে লাগলেন সৈয়দেনা ওমার নাঙ্গা তরোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন কোন জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও উমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছে পরেন না আউজুবিল্লা আবু সাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাঁসেমা বিদ্যে খাত্তা আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালীমা পরে মুসলমান হয়ে গেছে আর মোহাম্মদের কল্লা পরে কে আগে ঘর সামলাও যে ও বা আগে ঘর সামলাও পরে তুমি মহম্মদের কোল্লা কাটতে যেও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গর গড় করছেন ওমরে ফারুকের বোন ফাতেমা বিনতে খত্তা বোনের জামাই সাঈদ তাদের দুইজনকে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা করার ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল বলেন সুবহানাল্লাহ সূরা তাহা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা ওমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সাইয়েদ ওমর বললেন আমি ওমর বলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজেরা আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সেহেদেন ওমরে ফারুক পিটাতে পিটাতে রক্ত একক্ত করে ফেললেন গা দিয়ে ফিঙ্কি বে বের হয়ে যখন রক্ত বের হয় সেহেদেন ওমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন ওমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিস তুমি না পাক লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালামে স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআনে সুবহানাল্লাহ পড়েন সাইয়েদ ওমর ফারুক গোসল করে আসলেন বোন এবার সূরা তাহা চামড়ার মধ্যে সূরাতু তাহার কি অংশ লিখে কাবাব আল্লাহ তাআলা আনহু লুকিয়েছিল নানার হাত থেকে সূরা তাহার অংশটা নিয়ে সাইয়েদ ওমর ফারুকের বোন ওমর ফারুকের হাতে দিয়ে বলল ভাই গুমিয়া শরআগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিল। ওমর ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইসি কয়টা? জোরে বলতে হবে। প্রথম ধাক্কাটা কিসের? আর দ্বিতীয়টা? হাক্কা। স্মরণাপ হাক্কা দিয়ে দিসেন আল্লাহ। ধাক্কা। এবার দিল সুরা তহারের ধাক্কা। ওমর ফারুক হাতে নিলেন। খুব ভালো আরবী জানতেন। চমৎকার আরবী অর্থ বুঝতেন। করুণার বিভন শোভাশী মানুষ।

এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছে যেই রব জামিন তৈরি করেছেন যেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছে সুবানুল্লাহ পড়েন সুরা তোহার এই চমৎকার অসাধারণ শব্দ গাছগুলি দিয়ে এই আয়গুলো যখন পড়তে আরম্ভ করলেন উমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা হার আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিনা খাব্বাব বললেন বিশ্বনবী। সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাহ ইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন

ওমররে আসতো দেন ওমর রে বাঁধা দিয়েন না কারণ আগে আজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছো এই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে এ ওমরে ফারুদ আসলেন এসে কোনো পাতা নাই চিৎকার দিয়ে বললে রাস্াদু আল্লাহ আই লা আই লাল্লা হা ও আসাদু আল্না আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসুল সুবহানাল্লাহ পড়ে এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিনুকের ভেতরে লুকিয়ে থাকে যেমন মোতি লোকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মদি কলমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহ রজতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রুজুতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রুজুতি পড়ে আল্লাহ আটমা ওই সাহাদাতের জুতি সেদিন আমার ফারুকের হৃদয়টা রেউ জ্বালা করে দিল

আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিষ্ণুনবী বললেন বালা অমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিষ্ণুনবী বললেন কোরআন ও সত্য আমাদের র বাল্লা কি সত্য নন বিষ্ণুনবী বললেন সত্য ও ফারুক বললেন তাহলে ফিমালিফা তাহলে লুকিয়ে আর গোপনে দেওয়া দিক আপনি সত্য নবী কোরআন সত্য কিতা আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইফতিফা আর লুকি লুকিয়ে তোরণের দাওয়াত দিবেন বের হন বকর শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা নামের বিশ্ব নবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করবো লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সৈয়দরে ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখবো আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বলেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য স্থান আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমরে ফারুক বলেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদ নমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাক দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেওয়া যা এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমরে ফারুক সামনে দাঁড়াবেন ওমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহ নামের স্লোগান দিবেন ওমরের ফারুক বলেন আমরা খুব লম্বা চূড়ার স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লা পর্যন্ত এতটুকু জায়গায় আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না ওমরের ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলে ওমরের ফারুক সামনে দাঁড়িয়ে বললেন আরাদ আন্তাস কুলাম্বু ইয়া জামা ওয়ালে তো দারমিলা সাউজুবু ফলিয়া সুদ্দানি কে আছো মানে আর দান তাসগুলা উল্ম কেয়া ছ মায়ের বুক খালি করতে চাও এ আছামা ওয়ালা দু কেয়া ছ বাচ্চা গুলা রে সন্তান গুলা রেতিম বানাতে চাও তার মিলা চাও ছ্যা তুহু কার তুরে বুকের পটা আছে দেখি কেয়া ছ স্ত্রীকে বিথবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি ওমর রে থামা যদি সাহস থাকে আমি ওমর মিছিল থামা ওমরে ফারুক শুরুক বললে না লাহাক মা আল্লাহ আল্লাহ স্লোগান দিতে দিতে সে দেন ফারুক আবার যে স্পর্শ করলেন ফারুকের স্লোগান সেদিন মক্ষায় কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখন আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না ফারুক স্লোগান দিলেন আবু জাহেল ওকবা সাইবা ওয়ালিদিবনে মগিরা আল্লাহ আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছে থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শোনো বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় দিছে আরেক দৌড় সাইবা দিছে বহু দৌড় সুমান পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে আমারে ফারুক লাগে কয়জন একজন অমারি গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বেলা টিকি না